শাকিল আপু ওয়ারি শোরুমে গেছিলেন, মিষ্টি খাওয়াইতে বলতেছেন। হ্যাঁ, আমাদের ওয়ারি নতুন শোরুমটা খুলে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার আগের শোরুম যেটা ছিল ওয়ারি, সেটা আমরা চেঞ্জ করে এখন আমরা নিয়েছি হচ্ছে আরেকটু বড় শোরুম আগেরটার থেকে, সেটা হচ্ছে নবাব স্ট্রিটে সেলোরের পাশের বিল্ডিং এর দোতলায়। হ্যাঁ, নবাব স্ট্রিটে সেলোরের পাশের বিল্ডিং এর দোতলায়। সো এইবার আসেন আমরা আপনাদেরকে কিছু লোন কটন দেখাবো, যারা আমাদের লোন কটনের একদম ফ্যান, ক্রেজি ফ্যান। আমি আজকে ভাবছিলাম যে আমি একটা পার্টি ড্রেসে লাইভ করবো, তারপর ভাবছি যে না, যেহেতু গরম আছে, যতই বৃষ্টি হোক গরম কিন্তু কমে না, তো আমি ভাবছি যে আচ্ছা ওকে ওকে ফার্স্টে একটা লোন কটনের লাইভ করি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, দেখছেন ব্যাক পার্টটা কি সুন্দর, অদ্ভুত সুন্দর এটা। আর যে একবার এই লোন কটন গুলা পরছে সে জাস্ট লোন কটনের ফ্যান হয়ে যাবেন। এই কাপড়গুলো এত ভালো, ডিজিটাল প্রিন্ট করা, এখানে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, আর একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, সেটা হচ্ছে এখানে কিন্তু ড্রেসের প্যানেলের কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এই প্যানেলটাকে কেটে ড্রেসের এই যে এইভাবে দেখেন, আমার ড্রেসে যেমন প্যানেল লাগানো হয়েছে না, একদম এখান থেকে এই পর্যন্ত প্যানেল লাগানো হয়েছে, একদম দেখেন এইখান থেকে এই যে সাইড দিয়ে এই পর্যন্ত প্যানেল লাগানো হয়েছে। এই প্যানেলটাকে কেটে আপনারা এইভাবে লাগাবেন। ওকে, সো এইটা হচ্ছে আপনার একদম পিওর লোন কটনের একটা ড্রেস। এন্ড এই হচ্ছে যে আপনার বিউটিফুল দোপাট্টা। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এইটা হচ্ছে আপনার কি যে সুন্দর একটা দোপাট্টা, ওফ পিওর লোন কটনের মধ্যে। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা যার লাগতেছে সে এটা নিয়ে নেবেন। এটা পরে যদি আরাম না পেয়েছেন, কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর কাপড়ের কোয়ালিটিটা এত সফট, মানে কিছু কাপড় থাকে না একদম তুল তুলে ধরলেই ঘুম পায়, লাইক এরকম একটা কাপড়। এটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে লাইভে কমেন্ট করেন, একদম গ্যারান্টেড। এটার কাপড়টা এত বেশি সফট, আমি মানে কি বলবো, এটার কাপড়টা অনেক বেশি সফট। আর এটার দোপাট্টাটা দেখেছেন আপু, কত বড় একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এরপরে আমরা এটার আনাদার আরেকটা কালারে যাব। সবগুলো কালার না অনেক সুন্দর। হ্যাঁ, আমার পরে ড্রেসটা ওয়ান পিস না আপু, আমার পরাটা থ্রি পিস লোন কটনের উপরে, এটা আমি দেখাই দিব। নুপুর আপু তুমি আসলে সত্যি অনেক ভেঙে পড়েছো, কিছু মানুষ আছে নিজের ভালো নিতে আচ্ছা ভালো নিতে পারে না, মায়া লাগলো তোমার জন্য, আর অনেকদিন তোমাকে লাইভে দেখিনি, এগিয়ে যাও। নুপুর আপু দোয়া করবেন আপু, thank you so much, thank you আপু। ওয়াও, এই কালারটা দেখেন আপু, ওফ ব্ল্যাকের সাথে ম্যারুনের কম্বিনেশন। এটারও সাইড দিয়ে এখানে আপু প্যানেলের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপু আপনার ব্যাক পার্ট। নিচের দিকে আপু আপনার হাতার কাপড় দেওয়া আছে, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, এটার যত খুশি বডি দিয়ে বানাবেন, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, ব্যাক পার্টটা অনেক সুন্দর। এটা আপনার পিঠের উপরে পড়বে, এই প্রিন্টটা আপনার পিঠের উপরে পড়বে, খুব ভালো লাগতেছে আমার এটা।
এটা অনেক সুন্দর। এইটারও দেখেন সাইড দিয়ে এই যে লাল যে বর্ডারটা, মানে মেরুন কালার যে বর্ডারটা, এই বর্ডারটা হচ্ছে আপনার প্যানেলের কাপড়। এটাও এরকম করে সাইড দিয়ে লাগাবেন, হ্যাঁ এরকম করে সাইড দিয়ে লাগাবেন, খুবই সুন্দর লাগবে। পিছনে আমার ছেলে সারফরাজ, ও দুষ্টামি করতেছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা এক্সেলেন্ট সুন্দর আপু। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। অসম্ভব সুন্দর একটা ড্রেস, জাস্ট চোখটা বন্ধ করে এটা নিয়ে নেন। এরপরে আসেন আমার আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। আমার পরাটা কে কে নিতে চান শুনি? আমার পরা ড্রেসের কালারটা খুব সুন্দর, ড্রেসটা খুব সুন্দর। আর এই যে দেখেন সাইড দিয়ে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, যেই প্যানেলের কাপড়টা কেটে আবার টেইলার্স এই পাশে এবং এই পাশে লাগে লাগাইছে। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। কতখানি কাপড় দেওয়া, হ্যাঁ অনেক কাপড় দেওয়া, একদম এর থেকে বেস্ট লোন কটন কিছু হতেই পারে না। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর, এই যে দেখেন ব্যাক পার্টটা খুবই সুন্দর। ড্রেসটা আমার খুব ভালো লাগছে, এই জন্যই আমি এটা পরে আসছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। ওফ, হাতার কাপড়টা দেখছেন, মানে এক্স্যাক্টলি সেম টু সেম আমার মতো হবে। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। ওয়াও, যার আমারটা লাগছে সে জাস্ট আমারটাকে স্ক্রিনশট নেন। মানে এটার কাপড়টা কিরকম জানেন, লাইক এরকম এরকম ঘুম আসার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, জাস্ট অনেক সুন্দর। এই লোন কটন গুলা বেস্ট কোয়ালিটি, এগুলো আমরা সুপার ডিসকাউন্টে তেরোশো পঞ্চাশ করে দিয়েছি, তাই না? তেরোশো পঞ্চাশ করে দিয়েছি।